নিজের কলিজার টুকরো সন্তানকে আল্লাহর নামে কোরবানি দেওয়া, আপনি কি কল্পনা করতে পারেন কতটা কঠিন ছিল সেই পরীক্ষা? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি দিতে বলছেন। তিনি বুঝতে পারলেন আল্লাহ তার যুবক পুত্র ইসমাইলকে কোরবানি হিসেবে চাচ্ছেন। ইসমাইল আলাইহিসসালাম শান্তভাবে বললেন, বাবা, আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে। পিতা ও পুত্র যখন আল্লাহর আদেশে মাথা নত করলেন, তখন শয়তান তাদের প্ররোচিত করার চেষ্টা করল।
কিন্তু তারা পাথর ছুঁড়ে শয়তানকে তাড়িয়ে দিলেন। ইব্রাহিম আলাইসাল্লাম যখন তার ছেলের গলায় ছুরি চালালেন,
ঠিক তখনই আল্লাহর কুদরতে সেখানে একটি জান্নাতি দুম্বা চলে এলো। ছেলের বদলে সেই দুম্বাটি কোরবানি হয়ে গেল। আল্লাহ ইব্রাহিমের এই ত্যাগে সন্তুষ্ট হলেন। সেই দিন থেকেই মুসলিম উম্মাহর জন্য পবিত্র ঈদুল আজহা ওয়াজিব করা হল। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর ভালোবাসার কাছে সব ত্যাগই তুচ্ছ।